দৈনিক লিখনি সংবাদ ও আলিফ নিউজ টিভির নড়াইল জেলা অফিস উদ্বোধনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। Staff reporter Sabbir Hasan, M T V twenty four, সাথে আছে আমি কামরুন নাহার কিফা। পনেরোই জুলাই নড়াইলের বাহিরগ্রাম বাজার অবস্থিত দৈনিক লিখনি সংবাদ ও আলিফ নিউজ টিভির নড়াইল কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রকাশনা সম্পাদক জনাব রানা আহমেদ, প্রধান সম্পাদক সাচ্চু মোল্লার সভাপতিত্বে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় প্রধান জনাব জুয়েল খান, মাসুম বিল্লাহ, বার্তা সম্পাদক আলিফ টিভি, কামরুল হাসান ক্রাইম রিপোর্টার খুলনা বিভাগীয় বার্তা সম্পাদক মিনারুজ্জামান মিরন, উপসম্পাদক মোশাররফ হোসেন, সাব্বির হাসান স্টাফ রিপোর্টার, সিনিয়র সাংবাদিক উৎপল ঘোষ ভারপ্রাপ্ত সম্পাদক, নির্বাহী সদস্য ইমদাদুল ইসলাম, লিখনি সংবাদের স্টাফ রিপোর্টার রায়হান হোসেন প্রমুখ উক্ত আলোচনা সভায় সকল সদস্যের সম্মতিতে আগামী বিশে জুলাই অফিস উদ্বোধনের সময় নির্ধারণ করা হয়। উক্ত অনুষ্ঠানে সকাল বারোটায় প্রধান অতিথিদের অভ্যর্থনা, আলোচনা সভা, দুপুরে খাবারের আয়োজন, নতুন প্রতিনিধিদের মাঝে আইডি কার্ড, সম্মানিত প্রতিনিধিদের ক্রেস্ট বিতরণ অনুষ্ঠিত হবে।